আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা বললো প্রথম যে আলহামদ না পড়লে তার পিছনে যে তারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এটা এত মত বেশি বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দিচ্ছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদো হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ যদি না পড়ে আচ্ছা তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন এখানে এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবা রে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাল্লা সাল্লামের সাহাবিদের যুগেও একতেলাফ ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন সব ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে চেয়ারম্যানের ইসলামের মধ্যে আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের কোন সম্পর্ক আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

একদম বাস্ত করে দেবো সব একদম